তো ইতিমধ্যে জানেন যে তামিমের একটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে এবং ওর ওই ভিডিওটা থেকে আমার অনেক সাবস্ক্রাইবার আসছেন, যারা আপনারা এই লাইভে যুক্ত হবেন ইনশাল্লাহ। তো ভিডিওটা সবাই সবার মাঝে শেয়ার করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো যারা আসছেন ইনশাল্লাহ, আপনাদের কোনো কোশ্চেন থাকলে এবং তামিমকে নিয়ে কিছু বলার থাকলে অবশ্যই আপনারা বলবেন। তো বাবা, এখনো কেউ লাইভে যুক্ত হয় না, ইনশাল্লাহ দ্রুত। তো তুমি কি সবাই সবার উদ্দেশ্যে কিছু বলবো আজকে, ঠিক আছে?
আচ্ছা।
যারা লাইভে আসবে সবাইকে সূরা শোনাবা, গান শোনাবা, গজল শোনাবা, ওকে? তো একজন আপাতত যুক্ত হয়েছে, অভিনন্দন আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। তো যারা তামিমের শর্ট ভিডিওটি দেখছেন, তো তামিম কিন্তু আজকে সরাসরি লাইভে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছে। তো আজকে লাইভে যদি তামিমের কাছ থেকে কিছু দেখার বা শোনার থাকে সে সেটি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। তামিম আপনাদের পছন্দ মতো গান, গজল, কবিতা, সূরা এগুলো বলবে ইনশাল্লাহ। ঠিক আছে, বলবা তো বাবা? আচ্ছা ঠিক আছে। তো একজন আরো একজন যুক্ত হয়েছেন। তো তুমি এখন কি বলবা? তুমি একটা কবিতা, আপাতত একটা কবিতা।
না না, আমি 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 গান বলবো।
গান? আচ্ছা, ফার্স্ট অফ অল তুমি গান বলবা। আচ্ছা, একটা গান বলো তো।
লা লা লা
লাল লালা গান বলো।
লা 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 দুটি বালে বালে এক সুর প্রেম তোমার কথা তবে প্রেমী বা কোথায় আর প্রেমী বা কোথায় আর ইশারাতে ইশারাতে প্রেমী ঠিকই দেয় আর ইশারা কোথায় আর খুশি নিল তাতে আলো তো কত নিল পাই আল্লাহ লা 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 দুটি বালে বালে এক সুর প্রেম তোমায় কথায় তবে প্রেমী বা কোথায় আর প্রেমী বা কোথায় আর ইশারাতে ইশারাতে প্রেমী ঠিকই দেয় আর ইশারা কোথায় আলা ছালা কোথায় রাতি মিথ্যে মনে হয়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ বাবা, ধন্যবাদ, সুন্দর হয়েছে। এরপরে কমেন্টে যারা যেটা শুনতে চায় সেটাই শোনাবা। কেউ যদি গজল শুনতে চায় গজল শোনাবা, কেউ যদি সূরা শুনতে চায় তাহলে কি সূরা শোনাবা। তুমি সোজা বসো।
আমি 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 মুস্তাফা গজল শোনাবো।
আচ্ছা, একটা গজল এই মুহূর্তে তামিম একটা গজল শোনাবে।
আমি মুস্তাফা মুস্তাফা।
আচ্ছা মুস্তাফা, গজলটা শোনাও তো বাবা।
মুস্তাফা মুস্তাফা তাম্মাফু তেদুর আম্বিলা মিসাদুর কিরিজাতা কামাহি আকমিহি কিরাতা মাতিবা।
আচ্ছা, মাশাআল্লাহ। তামিম এই মুহূর্তে আপনাদের একটা গজল শোনালো, তো আপনারা যেটা শুনতে চান সেটা কমেন্ট সেকশনে জানাবেন। তো তামিমের একটা সূরা শুনে আপনারা কিন্তু আমাদের YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়েছেন। তো বাবা, তোমার সূরা ইখলাসটা এখন সবার মাঝে লাইভে বলবো, হ্যাঁ?
আমি কবিতা বলবো।
কবিতা, আচ্ছা আচ্ছা, টিম টিম টিম, আচ্ছা ঠিক আছে, একটা কবিতা শোনাও, সুন্দর করে কবিতাটা শোনাও, বলো।
আমি হাতি মাতিম টিম কবিতা বলবো। হাতি মাতিম টিম তালা মাথা পালে টিম তালা খাগা টিম তালা হাতি মাতিম টিম।
যাক, সুন্দর হয়েছে বাবা, সুন্দর হয়েছে। অডিয়েন্স যারা আছেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট জানাবেন, কমেন্টে জানাবেন তামিমের কবিতাটি কেমন লেগেছে আপনাদের কাছে। যদি ভালো লেগে থাকে বলো, যদি কবিতাটি
কবিতা হবে যদি আমার কবিতাটি ভালো লেগে থাকে
ভালো লেগে থাকে তাহলে অবশ্যই
তাহলে অবশ্যই
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এবং কমেন্ট কমেন্ট করে জানাবেন।
এবং কমেন্ট করে জানাবেন, কমেন্ট। আচ্ছা ঠিক আছে বাবা, এখন তো সবাই আসছে লাইভে তোমাকে দেখার জন্য, এই প্রথম তুমি লাইভে আসলে তাই না?
হ্যাঁ হ্যাঁ কোথায়
আচ্ছা, যে লাইভে তোমাকে সবাই দেখতে পাচ্ছে, তুমি পরে এই যে তুমি দেখতে পাবা, তুমি যে এইখানে তোমাকে দেখতে পাচ্ছ না যেভাবে, অন্য বন্ধুরাও তোমাকে সেইভাবে দেখতে পাচ্ছে, তোমার সিনিয়র যারা আছে।
কো দেখতে পাচ্ছি, কমেন্টে দেখতে পাচ্ছি না। কো বন্ধু গো গো।
আচ্ছা, ওইভাবে বুঝতে পারবে না। আচ্ছা, আমি তোমাকে এখন বলি, এই যে দেখতে পাচ্ছ না এখানে তেত্রিশ জন আপাতত এখানে যুক্ত আছে, তো তেত্রিশ জনই কি তোমাকে কিন্তু দেখতে পাচ্ছে। এই জন্য তুমি যেটা বলবা সুন্দর করে বলবা, একটু জোরে জোরে বলবা, ঠিক আছে?
আচ্ছা,
তো হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো ইতিমধ্যে হ্যাঁ বলবা বলবা ইতিমধ্যে আমাদের লাইভে যুক্ত আছেন তেষট্টি জন, আলহামদুলিল্লাহ তেষট্টি জন।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
তো এখন তামিম, এই যে দেখতে পাচ্ছেন তামিম কিন্তু আপনাদের মাঝে এখন সে একটা সুন্দর করে একটা কি বলবে, গজল না সূরা বলবো বাবা?
না, তু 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 কষ্ট বলছি
এখন সূরা বলবা, একটা সূরা বলবা।
আমি। বিসমিল্লাহ বিসমিল্লাহ
আচ্ছা বিসমিল্লাহ বলো, তোমার যেটা ইচ্ছা।
বিসমিল্লাহ বিসমিল্লাহ রহমানির রহিম। কুল আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু আহাদ।
কুফুয়ান আহাদ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে বাবা। তো এই তোমার সূরা ক্লাসটা পঁচিশ জন কিন্তু শুনেছে, হ্যাঁ? তো এখন কিন্তু লাইভে আছে পঁচাত্তর জন। তো তুমি এখন এই পঁচাত্তর জনের উদ্দেশ্যে একটা
এটা লাস্ট ফোনে দিয়ে গেছে।
হ্যাঁ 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 রাইট। এখন পঁচাত্তর জনের উদ্দেশ্যে তুমি এখন কি বলবা? একটা ছোড়া কবিতা কি বলবো বলো?
বলছি তো।
আচ্ছা একটা বলো তো বাবা, একটা গজল তো বলো নাই।
একটি ছিল
ওগো মা,
না ছিল।
আচ্ছা আচ্ছা বলো, এতিম, হ্যাঁ বলো,
কেন বলবো?
বলো তুমি যে বলো। আচ্ছা ওগো মা, এই গজলটা বলো।
ওগো মা, ওগো মা, আতাল্লাহ তাতে তুমি তুমি বলে আলো, তোমায় তো কম দেখি আমার মন হয়ে না ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা।
আচ্ছা এইটুকুই পারো তাই না বাবা? আচ্ছা সুন্দর হয়েছে, তুমি আরো আরো ভালো করে শিখবা এবং অডিয়েন্সদের অডিয়েন্সদের মাঝে তুমি এই গজল, সূরা, কবিতা সবকিছু বলবে, ঠিক আছে? তো এখন লাইভে যুক্ত আছেন সাতচল্লিশ থেকে তেষট্টি জন এখন লাইভে যুক্ত আছেন। তো সবাই কিন্তু বাবা তোমাকে দেখার উদ্দেশ্যে আসছে, হ্যাঁ, কারণ থাম্বনেলটা কিন্তু ভাইরাল ভিডিওটা দিয়ে থাম্বনেলটা তৈরি করা হয়েছে, এই জন্য তোমাকে দেখে কিন্তু আসছে। তো যারা লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন আমার ভয়েসটা ক্লিয়ার আসছে কিনা, এবং তামিম আপনাদের মাঝে যে কবিতা, গজল, গান পরিবেশন করলো সেটি আপনারা ক্লিয়ারলি শুনতে পেরেছেন কিনা। তো অবশ্যই তামিমের জন্য দোয়া করবেন যাতে তামিম আপনাদের মাঝে ভালো ভালো কিছু উপহার দিতে পারে। যদিও বা ও অনেক ছোট। বাবা তোমার বয়স কত জানো তুমি? কত
বলতে পারি না।
তোমার বয়স কত? তোমার বয়স কিন্তু চার বছর। হ্যাঁ, কত কত তুমি বড় হয়ে কি মাদ্রাসায় ভর্তি হবে না?
তাই আমার মাথায় করতে হবো।
আচ্ছা মাদ্রাসায় ভর্তি হবে, হ্যাঁ মাদ্রাসায় ভর্তি হয়ে অনেক কিছু শিখবা, তারপরে সবাইকে বলবা, জানাবা, ঠিক আছে?
হুম
আচ্ছা বাবা তুমি সূরা সূরা ফাতিহা পারো? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমি একা একা পড়তে পারি না।
আচ্ছা একা একা পড়তে পারো না?
না।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি লিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম
লিল্লাহি রব্বিল আলামিন মালিক রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আন'আমতা আলাইহিম সিরাতাল আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ইয়াকা নাস্তাঈন সিরাতাল লাযিনা আন'আমতা আমিন। আচ্ছা বাবা, তুমি যথেষ্ট পরিমাণ সুন্দর করে পরিবেশন করেছো, যদিও বা তুমি প্রথমবার বলছিল বলছিলে কিন্তু পারো নাই, তাই না?
আমিন।
প্রিয় দর্শক, প্রথমবার কিন্তু তামিম বলেছিল যে ও সূরা ফাতিহা পারে না, কিন্তু একটু বলার পরে কিন্তু পুরোটা বলে দিয়েছে। বাবা এরকম দুষ্টুমি করলে কিন্তু সবাই দেখে ফেলতেছে। এখন লাইভে আছেন উনচল্লিশ জন, আলহামদুলিল্লাহ। তো যারা লাইভে নতুন নতুন জয়েন্ট হচ্ছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যদিও বা এটা তামিমের প্রথম লাইভ, যার জন্য আপনারা যে যেখান থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ, তাহলে আমরা বুঝতে পারবো যে তামিমের লাইভটা কে কোথা থেকে দেখতে পারছেন। আচ্ছা বাবা, তুমি এখন সবাইকে বলো যে আপনারা সবাই কেমন আছেন,
আপনারা আপনার কেমন আছেন?
কমেন্ট করে জানান।
কমেন্ট করে টানা
দেখি কে কে কমেন্ট করে। কমেন্ট সেকশন চালু আছে ইনশাল্লাহ। জব চ্যাট, আচ্ছা কমেন্ট সেকশন চালু আছে।
তোতে।
সবাই একটু সালাম দাও তো বাবা।
আসসালামু আলাইকুম।
আচ্ছা দেখি তোমার সালামের উত্তর কে কে দেয়। তো গাইস, তামিম সবাইকে সালাম দিয়েছে, সবাই সালামের উত্তরটা কমেন্ট সেকশনে জানাবেন এবং সবাই লাইভটা সঠিকভাবে শুনতে পাচ্ছেন কিনা সেটিও জানাবেন ইনশাল্লাহ। তো অলরেডি বাবা আমাদের দশ মিনিট একান্ন সেকেন্ড লাইভ করা হয়ে গিয়েছে। তো আমরা আর কিছু সময় লাইভে থাকবো, তারপরে তামিম পড়তে বসবে। বাবা তুমি পড়তে পারবে না? পড়তে হয় না?
হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকদিন সন্ধ্যায় কি পড়তে বসতে হবে। হ্যাঁ, তো সবাই লাইভটা শেয়ার করে দেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তো এটি তামিমের ফার্স্ট লাইভ। তো বাবা তোমাকে কিছু কোশ্চেন করে তুমি উত্তর দাও তো।
হ্যাঁ
আচ্ছা, ব্যানানা মানে কি বলো তো বাবা?
কলা।
ব্যানানা মানে ক কলা।
কলা।
জ্যাকফ্রুট মানে ম্যাঙ্গো।
কাঁঠাল। মানে আম।
ওয়াটার লিলি
মানে শাপলা।
অরেঞ্জ।
মানে কমলা।
আচ্ছা তোমার হেড কোনটা? হেড, হেড মানে কি?
হেড মানে মাথা।
নোজ,
ওস মানে নাক।
টিথ মানে কি?
দাঁত।
I,
I মানে চোখ।
হ্যান্ড মানে কি? হ্যান্ড
হেড মানে হাতের পাও।
হাতের পাও না, হ্যান্ড মানে হ্যান্ড মানে তো হাত। তো ইতিমধ্যে যারা লাইভে আছেন, লাইভে যুক্ত আছেন, তাও সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং তামিমকে যারা প্রথম দেখছেন তো তামিমের জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ
এটা কি বাবা? এটা কি লাইক? সবাই লাইক লাইক করে দিবে তোমাকে। তো আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে যারা লাইভে যুক্ত ছিলেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে তামিম লাইভে আসবে, আপনাদের ইচ্ছা জানাবেন, ইচ্ছাগুলো কমেন্ট সেকশনে জানাবেন যে আপনারা গান শুনতে চান তামিমের থেকে, কবিতা, গজল যা শুনতে চান না কেন তামিম কিন্তু সেটাই ইনশাল্লাহ আপনাদের পরিবেশন করবে।
আলহামদুলিল্লাহ। সবাই
তাই না বাবা? তুমি সবকিছু অডিয়েন্সদের মাঝে পরিবেশন করবা সবাই। আচ্ছা, হ্যালো এভরিওয়ান, তো লাইভটা কেটে গিয়েছিল যান্ত্রিক ত্রুটির জন্য, তো ওয়াইফাই লাইনে একটু প্রবলেম হচ্ছিল। যাই হোক, তো আমরা লাইভটা ক্লোজ করে দেব বাবা। এখন আমরা লাইভটা শেষ করে দেব, যেহেতু আমাদের ওয়াইফাই লাইনে একটু প্রবলেম হচ্ছে, তো লাইভটা ক্লোজ করে দেবে। এখন সবাইকে তুমি ধন্যবাদ দিবা, ওইভাবে না, সুন্দরভাবে।
ধন্যবাদ। কেমন
তো এখন বলবা যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন
তাহলে আমার সাথে আরেকটা ছোট্ট ছেলে এবং পরবর্তীতে তারা এপিসোডে দেখবে সভাপতি
এবং পরবর্তীতে যারা এই ভিডিওটি দেখবে সবাই অসংখ্য ভালোবাসা রইল
সঙ্গে ভালোবাসা রইল।
এবং যারা আমাদের সাপোর্ট করেছেন
খেলেন আমাকে সাপোর্ট করেছে,
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ।
সবাই আমাদের চ্যানেলটি
সবাই আমাকে চ্যানেলটি
সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করবেন, like, comment, শেয়ার করবেন।
like, comment, share করবেন। তো পরবর্তীতে আমি লাইভে আসব এবং আপনাদের পছন্দ মতো গান, কবিতা, গজল, সূরা এগুলো শোনাবো।
পরবর্তীতে আমি লাইভে আসবো এবং আপনার পছন্দ মতো গান, কবিতা, কফল, সূরা এগুলো শোনাবো।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি,
সবাই আমার জন্য দোয়া করবেন, আর আপনার আর আপনার জন্য আমি দোয়া করি,
যাতে আপনারা সুস্থ থাকেন,
তাতে আপনারা সুস্থ সুস্থ থাকেন, সুন্দর থাকেন।
সুন্দর থাকেন। তো ইতিমধ্যে কিন্তু বাবা তোমাকে একজন কমেন্ট করছো যে অনেক সুন্দর লাগলো, তো আপনার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইলো। তো এখন সবাইকে সালাম দিয়ে লাইভটা ক্লোজ করতে হবে বাবা, তাহলে পরবর্তীতে আমরা আবার লাইভে আসবো ইনশাআল্লাহ। হ্যাঁ, তো বলো সবাই ভালো থাকবে।
সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।